আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজ আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। তো আমাদের একটা ওষুধ খুব জনপ্রিয় যেটা চলছে, ডাইজিনান। যারা যাদের খাবার অরুচি, স্বাস্থ্যহীনতায় ভুগছেন, যারা মোটা হতে চান অর্থাৎ রুগ্ন শরীর, স্থায়ী স্বাস্থ্যবান হওয়ার জন্য এবং গ্যাসের সমস্যা, বদহজমজনিত সমস্যা, তাদের জন্য এই ডাইজিনান দুই থেকে তিনটা খেলেই আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। পেটের যত সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, আপনি এটা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো আমাদের থেকে ওষুধগুলো শুধু ডাইজিনান নয়, আরও অনেক প্রকার ওষুধ আমরা দিই আমাদের কোম্পানি থেকে, সরাসরি এগুলো নিতে পারবেন। আপনারা আপনারা পাইকারি রেটে পাইকারি যে সমস্ত ফার্মেসি ভাইরা আছেন তারা পাইকারি রেটে নিতে পারবেন এবং যে সমস্ত রুগী আছেন, এবং আমাদের এটা মূলত অফলাইন এবং অনলাইন দুই সেক্টরে আমরা এগুলো সেল করে থাকি। তো আমি দীর্ঘদিন ধরে কোম্পানির সাথে সংযুক্ত, আমাদের একটি কোম্পানির সঙ্গে এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে ডিলারশিপ করা। তো আমাদের থেকে যে কোনো ওষুধ নিতে পারেন, আমাদের থেকে সেক্সুয়াল ওষুধ নিতে পারেন। এটা দেখুন, যারা স্থায়ী সমস্যা সমাধান চান, কোনো ওয়ান টাইম ওষুধ না, যারা পার্মানেন্টলি সমস্যার সমাধান চান, অর্থাৎ সহবাসের সময় কম পান, টাইমিং কম পান, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যস্খলন হয়, তাদের জন্য রয়েছে সেক্স পিল। এবং আমরা একটা কোর্স দিই, সেক্স পিলের সঙ্গে থাকে দুই রকমের ওয়েল, একটা হচ্ছে তিলামুস্কি ওয়েল পেনিসের জন্য, আর একটা হচ্ছে আয়ুর্বেদিক ফেভার ফিট ওয়েল, এবং সাথে থাকে সাফা ল্যাবরেটরিজ আলশান দশ পিস ক্যাপসুল। তো এবং থাকে হচ্ছে আপনার সাফা জিরিয়ান থাকে, এবং থাকে যৌবান থাকে যৌবান। তো আমাদের থেকে আপনি যদি ওষুধগুলো গ্রহণ করেন ইনশাল্লাহ আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি পাবেন। আর যদি আপনি আমাদের থেকে পাইকারি নিতে চান তাও জানাবেন। তো সেক্সুয়াল ওষুধ সহ বিভিন্ন রকমের ওষুধ আমরা সেল করে থাকি। আপনার যেরকম ডাইজিনান, এটা হচ্ছে আপনার হচ্ছে গ্যাসের সমস্যা, তো ভিটামিন যত্নিত যত রকমের সমস্যা আছে আপনার গ্যাসের এবং স্বাস্থ্যহীনতা যারা ভুগছেন, যারা মোটা হতে চান, তাদের জন্য এই ওষুধটা খুবই ভালো কাজ করে, এই ডাইজিনান। এবং আছে আপনার গ্যাসের জন্য, খাবারের রুচির জন্য বিভিন্ন রকমের ওষুধ রয়েছে। এছাড়াও আমাদের থেকে যে কোনো রকমের চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। আর মূলত আমাদের এই চিকিৎসাটা হেকিমদের এবং ডক্টর হেকিমদের দিক নির্দেশনা অনুযায়ী করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।